সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদের দিনের 10টি ছোট ছোট গুরুত্বপূর্ণ আমল।
ঈদের দিনের 10টি ছোট ছোট গুরুত্বপূর্ণ আমল, অনেকেই এই আমলগুলো জানেন, তবে এই আমলগুলো মানতে পারলে সেরা মুসলিম হিসেবে আপনি বিবেচিত হবেন।
অনেকেই এই আমলগুলো জানেন না, তবে এই আমলগুলো যদি কেউ করতে পারেন অথবা মানতে পারলে সেরা মুসলিম হিসেবে আপনি বিবেচিত হবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে ঈদের দিনের 10টি গুরুত্বপূর্ণ ছোট সেরা আমল কি।
চলুন তাহলে ঈদের দিনের 10টি গুরুত্বপূর্ণ ছোট সেরা আমল।
দর্শক, প্রথম আমলটি হলো ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া।
দর্শক, প্রথম আমলটি হলো ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া।
এটা নবীজির একটি সুন্নাত।
এটা নবীজির একটি সুন্নাত।
ঈদের দিনের দ্বিতীয় নম্বর আমলটি হলো মিসওয়াক করা।
ঈদের দিনের দ্বিতীয় নম্বর আমলটি হলো মিসওয়াক করা।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঈদের দিনের তৃতীয় আমল হলো গোসল করা।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঈদের দিনের তৃতীয় আমল হলো গোসল করা।
ঈদের দিনের চতুর্থ আমল হলো ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে যাওয়া।
ঈদের দিনের চতুর্থ আমল হলো ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু।
ঈদের দিনের পঞ্চম আমল হলো এক পথে ঈদগাহে যাওয়া এবং অন্য পথে বাড়িতে আসা।
ঈদের দিনের পঞ্চম আমল হলো এক পথে ঈদগাহে যাওয়া এবং অন্য পথে বাড়িতে।
ঈদের দিনের 6 নম্বর আমলটি হলো ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা অবশ্যই আদায় করা।
ঈদের দিনের 6 নম্বর আমলটি হলো ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করা।
ঈদের দিনের 7 নম্বর আমল হলো সুগন্ধি ব্যবহার করে ঈদগাহের ময়দানে প্রবেশ করা।
ঈদের দিনের 7 নম্বর আমল হলো সুগন্ধি ব্যবহার করে ঈদগাহের ময়দানে প্রবেশ করা।
ঈদের দিনের 8 নম্বর আমলটি হলো অধিক পরিমাণে গরিব দুঃখীদেরকে দান সৎকা করা।
ঈদের দিনের 8 নম্বর আমলটি হলো অধিক পরিমাণে গরিব দুঃখীদেরকে দান সৎকার।
ঈদের দিনের নবম আমলটি হলো ঈদগাহে যাওয়ার পূর্বে বেজোড় সংখ্যায় খেজুর খাওয়া।
ঈদের দিনের নবম আমলটি হলো ঈদগাহে যাওয়ার পূর্বে বেজোড় সংখ্যায় খেজুর খাওয়া।
আর সর্বশেষ ঈদের দিনের 10 নম্বর আমলটি হলো পিতামাতা, দাদা দাদি, আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করা।
আর সর্বশেষ ঈদের দিনের 10 নম্বর আমলটি হলো পিতা মাতা, দাদা দাদি, আত্মীয় স্বজনদের কবর জিয়ারত।